আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় আসছি, আসার পর আমার মনটা তো একদম ফুরফুরে হয়ে গেল। আজকে গাছে কতগুলো ফুল ফুটছে দেখেন। এই গাছগুলোর নাম হচ্ছে পর্তুলিকা, ফুলের কালারটা হচ্ছে গাঢ় মিষ্টি কালার। আজকে দেখলাম গাছে অনেকগুলো ফুল ফুটছে, একদম গাছ ভর্তি হয়ে গেছে। এই গাছে তো প্রতিদিনই ফুল ফুটে, আজকে 4টা ফুল ফুটছে। তারপর সবথেকে মজার আর সুন্দর বিষয় হচ্ছে এই গাছটা দেখেন, এই গাছে কয়টা মাত্র গাছের ডাল, পাতাই নেই, কিন্তু কতগুলো ফুল ফুটছে। দেখে তো খুব ভালো লাগলো আমার কাছে। তো আগের ভিডিওতে এক দিদি আমার কাছে একটা রেসিপি চাইছে, চচ্চড়ি রেসিপি। তো আজকে যে রেসিপিটা করবো এটা হচ্ছে হাতে মাখা চচ্চড়ি রেসিপি। চচ্চড়ি দুই ধরনের, দুইভাবে করা যায়। তো আজকে ভাবলাম আমি এই সহজ রেসিপিটা আপনার সাথে শেয়ার করি। নেক্সট ভিডিওতে আমি সেই মাছ ভেজে যে চচ্চড়ি রান্না করার রেসিপি, যেটা আমার শাশুড়ি মা বা আমার মা বাবা এলাকায় খায়, ওইটা রেসিপি শেয়ার করব। তো এখানে আমি আলু কুচি করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে আলু কাটবেন যেভাবে আলু ভাজা করেন। তারপর হচ্ছে একটু লবণ, হলুদ মরিচের গুঁড়া একটু পরিমাণে কম ব্যবহার করবেন এই রান্নাতে। তারপর হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে, মানে এই রান্নাটা হচ্ছে আপনার হাত দিয়ে অর্ধেকটা রান্না শেষ করতে হবে। তো এখানে আমি পেঁয়াজ কুচি দেবো একটু বেশি করে, সাথে হচ্ছে কাঁচামরিচ। এখানে আমি ছোটো মাছ ব্যবহার করেছি, এখানে যে কোনো ধরনের ছোটো মাছ আপনি ব্যবহার করতে পারেন। আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে গ্রামের টাটকা নতুন জলের মাছ। তারপর হচ্ছে সরিষার তেল একটু বেশি করে ব্যবহার করবেন। এখন হাত দিয়ে সুন্দর করে সব কিছু একটু মিক্সড করে নেবেন। এই ক্ষেত্রে খুব আলগা আলগা করে মাখবেন, যেহেতু মাছটা নরম হয়ে আবার গলে না যায়, ছোটো মাছ বলে কথা। তারপর হচ্ছে হাত ধোয়া জলটা দিয়ে দিবেন, হাত ধোয়া জলটা অবশ্যই দিবেন, তাতে স্বাদটা আরও বেশি হয়। তো এখন হচ্ছে এটা বলক আসলে পরে এর মধ্যে ধনেপাতা ব্যবহার করতে হবে। আবার আপনারা ভাববেন না যে আমি এখান থেকে টবে থেকে ধনেপাতা নিয়েছি দেখে আপনারা টবে থেকে নিতে হবে, আপনি বাইরে থেকে কিনে আনতে পারেন। আসলে এখন বাসায় সারা বাবা নেই, বাজারে যাওয়ার মতো কেউ নেই। তো আমার মাথায় আসলো যে টবের মধ্যে যে দুইটা ধনে পাতা গাছ আছে, ওইখান থেকে যা আছে পাতা ওইগুলো দিয়েই ব্যবহার করি, এখন আর বাইরে যাওয়ার মতো কেউ নেই। তো এখানে কিছু ধনে পাতা পাতা হয়েছে, সেগুলো আমি তুলে নিলাম, এগুলো এখন তরকারি দিয়ে দিব। দেখেন কত সুন্দর হয়েছে আমার গাছগুলা, এত সুন্দর হয়েছে, একটু যত্ন করলেই সব কিছু কত সুন্দর হয়। তো এখন হচ্ছে ধনে পাতাটা নিয়ে আসলাম, কুচি কুচি করে কেটে দেব। আর এই তরকারি কোনো মশলা ব্যবহার করব না, জিরে ধনিয়া বলেন পেঁয়াজ রসুন কিচ্ছু দিব না, শুধু পেঁয়াজ কুচিটা ব্যবহার করেছি। আপনারা যারা অনেকেই আছেন কাঁচা মাছ খেতে আবার নাক কুচকাবেন বা খেতে পারেন না, এটা কিন্তু কাঁচা মাছ না, এই মাছটা হচ্ছে কি তেলে ভাজা হয় না, সেদ্ধ হয় আর কি জলে। এর জন্য অনেকে আছে সেদ্ধ মাছ দেখতে পছন্দ করে না বা খেতে পছন্দ করে না, তারা এই রেসিপিটা অ্যাভয়েড করতে পারেন। তাদের জন্য আমি মাছ ভেজে আরেকটা চচ্চড়ি রেসিপি শেয়ার করব নেক্সট ভিডিওতে। কিন্তু এইটা যারা আছে যে যে কোনো ধরনের খাবার খেতে অভ্যস্ত, একরকম রান্নাবান্না হলেই হলো, যেমন আমার ভাই এইরকম রান্না খুব একটা পছন্দ করে না, তাদের জন্য আর কি বললাম যে তারা এই রেসিপি অ্যাভয়েড করতে পারেন। আর যারা সবাই খেতে পছন্দ করবেন অবশ্যই একবার খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে। আর এখানে আমি আরেকটু সরিষার তেল উপর দিয়ে ছিটিয়ে দেবো, তাহলে সরিষার তেলের ফ্লেভারটা আসবে। আসলে এই রান্নার মধ্যে যেহেতু মশলাপাতি খুব কম ব্যবহার করি, তার জন্য সরিষার তেল আর ধনে পাতা এই দুইটা মশলার ফ্লেভারই খুব বেশি জোরালো আসতে হয়।
যেহেতু মাছটা ভাজি করিনি তাই একটা মাছের স্মেল থাকে, সেটা দূর করার জন্য ধনে পাতা আর সরিষার তেল একটু বেশি করে ব্যবহার করা। বেলা রান্না বান্না হয়েছে আমার কি কি একটু দেখেন। এখানে আজকে করছে ইলিশ মাছ ভাজা, সাথে হচ্ছে কাঁকরোল ভাজা, সাদা ভাত, আর এখানে হচ্ছে এই যে চচ্চড়ি, যে রেসিপিটা আমাকে একজন দিদি দিতে বলছিল, রেসিপিটা আমি করছি, হয়তো আপনি বুঝতে পারছেন। এটা হচ্ছে মাইখা চুকা চচ্চড়ি, আরেকটা চচ্চড়ি আছে, সেই রেসিপিটা অবশ্যই করব। তো ভাবলাম আগে সহজ রেসিপিটা আপনার সাথে শেয়ার করি। সাথে হচ্ছে মুসুর ডাল। আজকে খুবই সাধারণ রান্না করছি আমি, খুব বেশি রান্না করি নাই। তো খাও। তো আজকে আমার ভিডিওর মডেল হচ্ছে এই যে আমার ভাই। তো ইলিশ মাছটা খাইতে কেমন? আগে কাঁকরোল ভাজি মেখে নিলেন নাকি?
দেখি এটা খেয়ে কেমন হয়েছে।
ইলিশ মাছটা একটু ভেঙ্গে সাথে মিশিয়ে নিতে তাহলে তো স্বাদ লাগবো। মাথাটা একটু উঠা, তুই কেরা দেখার না না একটু।
কাঁচা কাঁচা রয়েছে
কি কাঁচা কাঁচা রয়েছে
কাঁকরোল,
তোর তো সবই কাঁচা কাঁচা থাকে। কারে আমি আজকে খাইবার বহাইছি রে, মরছি রে, আজকে আমার রান্নার বদনাম জয় রে।
যে মাছও কাঁচা রয়েছে, ভাজা হয় নাই।
তোর সবই কাঁচা রয়েছে। ইলিশ মাছ ভাজন না কি কড়া করে ভাজে কেউ? ইলিশ মাছ একটু নরম করে ভাজতে হয়। তুই খাবার কথা ক, খাইতে কেমন হচ্ছে সেটা ক। মাছ খাইতে কেমন?
চল আর একটু ভাজা হলে ভালো হতো।
তোর বহানি না সাল না, আমার মডেল ভালো হয়নি আজকে, ভুল করে আলাইছি।
বাজারে কম হয়ে গেছে, খাওয়া যায়
আর ইলিশ মাছ এমনি ভাজান নাকি? ইলিশ মাছ কি এই কাতলা রুই মাছের মতো একদম কড়কড়া করে ভাজলে হবে? ইলিশ মাছ ভাজতে হবে নরম করে। এই যে দেখেন ইলিশ মাছ আজকে ডিম হয়েছে। সার বাবাকে আমি বলছিলাম যে ইলিশ মাছ আনলে, ছোটো ইলিশ মাছ আনলেও ডিম দেখাই না, ডিম খেতে তুই কবি আরও কাঁচা রয়েছে।
চলে, একদম ফালানো
চলে চলে, বেশি ভালো হয় না, চলে। তোর কাছে রিভিউ নেওয়াটা আমার ভুল হয়েছে। তুই এরকম মানুষ যে এখানে লবণ না দিলেও কয় লবণ হয়েছে তরকারিতে, তার কাছে যদি আমি রিভিউয়ের জন্য বসাই তাহলে তো আজকে খবর হয়ে যাবো আমার। মানুষ সিলেক্ট করতে ভুল করছি। তার চেয়ে আমার ঈশানটা বসালে ভালো হতো। ঈশানকে তো সেই লেভেল, সেই লেভেল। আর বলে কি জায়গা বাবু কাঁচা রয়েছে, কাঁচা রয়েছে,
ডালটা সেই লেভেল হয়েছে।
না খায় সেই লেভেল।
হ্যাঁ।
যার যেটা পছন্দ না হ্যাঁ হ্যাঁ ভালোই লাগে, বুঝছস? তো মানে আমাদের মূল আকর্ষণ যেটা সেটাই হচ্ছে টেস্ট করার পালা। তো এইটা হচ্ছে কি মেখে চুকিয়া চচ্চড়ি, যেটা আমি বললাম একটু আগে। তো এটা যারা একটু মনে করেন যে আমার ভাইয়ের মতো যে সব কিছু খাইতে গেলে খালি কাঁচা কাঁচা মনে হয়, তারা এই রেসিপিটা করে খাওয়ার দরকার নেই। কারণ এই মাছটা হচ্ছে ভাইজে রান্না করি না, এই মাছটা হচ্ছে সেদ্ধ সেদ্ধ মাছ, ঠিক আছে? এর মানে কিন্তু এইটা নয় যে এটা কাঁচা রয়েছে, এটা ভুলেও ভাববেন না যে কাঁচা রয়েছে, কাঁচা রেসিপি আমি শেয়ার করছি। এই রান্নাটা এইভাবেই করতে হয়, ঠিক আছে?
তো আর যারা আমার মতো আছেন রুচিশীল, সব ধরনের রান্না খাইতে পারেন, বিশেষ করে আমার হাতের রান্না আমি সবসময় ভালো বলি, ঠিক আছে, সেটা যেমনই হোক খুব ভালো হয়েছে খাইতে। তো তারা হচ্ছে এই রেসিপিটা অনায়াসে চোখ বন্ধ করে করে খাইবেন, কারণ খাইতে অনেক টেস্ট। তা আবার আমাকে নিজের হাতের লাগানো ধইনে পাতাতে রান্না করছি, যারে দিছি খাওয়ার জন্য সে তো কইব খালি কাঁচা রয়েছে, দেখেন কাঁচা রয়েছে,
তেলটা বেশি হয়েছে,
দেখছেন সরিষার তেল বেশি হয় নাই রে। তুই আসলে খাবার তোরে যে কিনি আমি বহাইছি, আমার ভুল হয়ে গেছে। এই তরকারিতে বলে তেল বেশি হয়েছে, আপনারা দেখেন তো তরকারির চেহারা, এই তরকারিতে কি দেখা যায় যে তেলটা বেশি হয়েছে?
জিল জিল করে মাংস দিলে
আরে বুকারে, এটা হয়েছে কি, এই তরকারিতে ফ্লেভারই থাকবো হচ্ছে সরিষার তেলের ফ্লেভার, সাথে ধনিয়া পাতার ফ্লেভার। সরিষার তেলটা একটু বেশি করে দিতে হয়, কারণ হচ্ছে যে যেহেতু আমি মাছটা ভাজি করি নাই, তো মাছের একটা স্মেল থাকবে তরকারিতে, তো সেই স্মেলটাকে ঢাকার জন্য সরিষার তেল একটু বেশি করে ব্যবহার করবেন, তার সাথে ধনিয়া পাতা তো দিবেনই। কিছু কিছু রান্নার এক একটা বৈশিষ্ট্য থাকে যেটা আসলে তকমতো মানুষদের টেস্ট করানোটা একমাত্র ভুল। এই যে আমি এই কথাটা বললাম না, আপনারা বলবেন ও আপনি তো বেশি বুঝেন, কিন্তু কথাটা সেই রকম না। কথাটা হয়েছে যে আপনি যে রান্নাটা করছেন তার কিছু কিছু আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে, যেমন এই রান্নাটার বৈশিষ্ট্য এরকমই, কিন্তু আমি তাও তেল খুব একটা ব্যবহার করি নাই। এটা আপনারা যারা দেখতেছেন অবশ্যই বলবেন যে এটা কি তেল আসলে বেশি হয়েছে। আমার তো মনে হইতেছে না এই তরকারিতে তেল বেশি হয়েছে। তোর কাজই হয়েছে উল্টাপাল্টা কথা কওয়া, খাবার তো তো খাস খেয়ে দিলে রেখে দে, খেস নে। আর একটু নিবি না? আর একটু নে।
না, তেল নেব না,
ওই যে একটা রোগ আছে, কাঁচা হয়েছে, কাঁচা আছে, যার কারণে এই জন্য তো আমি বললাম আপনারা যারা সব ধরনের খাবার খেতে অভ্যস্ত, মানে যেহেতু মাছ এটা ভাজি করা না, একটু সেদ্ধ সেদ্ধ মাছ, সেহেতু অনেকে নাও খাইতে পারে, কারণ অনেকে ভাজি মাছ ছাড়া খাইতে পারে না, ধরুন ওই খাইতে পারে না। তো ওর কাছ থেকে রিভিউ নেওয়াটা আমার বোকামি হয়েছে, আমি বুঝতে পারতেছি। তবে আমার কাছে মনে হয়েছে যে রান্না খারাপ হয় নাই। তুই তো ভালো হয়েছে কিনা খারাপ হয়েছে সেটা তো বলবি।
এমনি খাইতে ভালো হয়েছে,
খাইতে ভালো হয়েছে, তেল বেশি হয়েছে একটু, তেল বেশি হয়নি, তেল ঠিকই আছে।
তেল বেশি হয়েছে, একটু কাঁচা রয়েছে একটু, আর কিছু না।
কাঁচা কনে এটা? হায় রে ভগবান রে, আমি কারে বসাইছি রে, হায় রে কি যে করছি আমি। একটা রান্না এক একভাবে রান্না করতে হয়, সেই রান্নার স্বাদ হচ্ছে এক এক রকম। এই রান্নাটা কেমনে কাঁচা রয়েছে বলেন? আমি জল দিয়ে এতক্ষণ পরে সিদ্ধ করছি, কই কাঁচা রয়েছে। হ্যালো, কি কমু, কিছু কর নাই আসলে। তো এখন আমি খাওয়া দাওয়া করবো। এখন বাজে হচ্ছে কয়টা, ঘড়ি কি ঠিক আছে? দুপুর 2:30 বাজে। আজকে খুবই সাধারণ রান্না বান্না করছি। তো এই রান্নাটা কি হয়েছে, এই রান্নাটা মূলত করি হচ্ছে আমি কেচকি মাছ দিয়ে আর মলা মাছ দিয়ে। আজকে বাসায় কেচকি অথবা মলা এই দুইটার একটা মাছও ছিল না, তো আমার কাছে খুবই ছোটো ছোটো একটা মাছ ছিল, এটা হচ্ছে গ্রাম থেকে আনা হয়েছে, গ্রামের দেশি নতুন জলের মাছ। তো ভাবলাম খেয়ে দেখি কেমন লাগে, হয়তো ওগুলোর মতো এত টেস্ট হবে না, কিন্তু রান্নার প্রসেসিং কিন্তু একই। আপনারা চাইলে এইভাবেই অন্য কোনো মাছ দিয়েও খাইতে পারেন, কিন্তু এই রান্নাটা আমার কাছে ভালো লাগে, আমার বর মহাশয় খুব পছন্দ করে। তো এর কাছে জিজ্ঞেস করে লাভ নাই, এর হলো সবই কাঁচা রয়েছে, দুনিয়ার সব কাঁচা। আমি জল দিয়ে সিদ্ধ করছি, ইলিশ মাছ ভাজি করছি, এতক্ষণ বলে কই কাঁচা রয়েছে, এটা কি হইলো?